Hello friends, good morning. আশা করি সবাই তোমরা ভালো আছো। আজকে আমি তোমাদের আমাদের বাড়ির গাছের আম দেখাচ্ছি। দেখো কতটুকু, দেখো একদম এইটুকু বিশাল আম হয় কিন্তু, কিন্তু এইটা দেখো একদম ছোট, জানো? মাপ দিবা দেখবা কতটুকু মাপ হয়। দেখো এক হাতে ধরেছি তো, এই দেখো পাঁচ সেন্টিমিটার আমটার হচ্ছে তোমার চেহারা, আমটা এত সুন্দর। আর দেখো আমাদের এই যে কাঠের দরজা এসছে আজকে, আমাদের তো এটা বিক্রি হয় কাঠের দরজা। দেখো ডিজাইন আছে এর মধ্যে, এই দেখো রামাও চলে এসছে, দেখেছো? আমি যেখানে যাচ্ছি রামা সেখানে চলে আসছে। আর এর মধ্যে দেখো তোমাদের দেখাচ্ছি, এই যে আর একটা দরজা আসছে, আমি এক হাতে তুলছি আর আর একটা দেখাচ্ছি। আর এগুলা তোলাও খুব মুশকিল। এই দেখো আর একটা আছে, যদিও আমি এটাকে তুলতে পারবো না, ভীষণ ভারী। আর ওই দেখো ওদিকেও কাঠের দরজা আছে, এগুলো সব এসছে। তাছাড়া তো কাঠ তো বিক্রি হয়ই, এটা হচ্ছে আমাদের ব্যবসা এগুলো, ঠিক আছে। দেখাচ্ছি আমাদের বাড়ির গাছের আমগুলো কত বড় বড়, দাঁড়াও। এই দেখো আমাদের গাছের আম, এই দেখো, এই দেখো গাছের আম এখন প্রায় শেষের দিকে। আর একটা করমচাটা তো আমি তুলে খেয়ে নিয়েছি। আর এই দেখো লেবুর গাছে লেবু ধরে আছে, এটা লাল লেবু হবে, লাল রঙের। এই দেখো রসে ফেটে গেছে লেবু, দেখো এই লেবুগুলো লাল হবে, ঠিক আছে। আর এই গাছের আমটা অনেক দেরি আছে পাকতে, এই গাছের আমটা ভাদ্র মাসের কাছাকাছিতে গিয়ে পাকে, এই জন্য সবার আম শেষ হলে এটা পাওয়া যায়। টাটা, বাই, ভালো থাকো সবাই।